আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের সবার? কালকে তো আমাদের চান রাত, রোজা প্রায় শেষের দিকে। রোজা কখন আসলো, কখন গেল চোখের পলকে, একদম বুঝলাম না। যেহেতু রোজা একদম শেষের দিকে, তাই ভাবলাম কেন না সেহরিটা বাহিরেই করা যাক। তাই আমরা চলে গেলাম কর্ণফুলী মইজ্জারটেক চরলক্ষা মিল গেটে ওসমানী ওরস বিরিয়ানি খেতে। তো আমরা আমাদের লোকেশন অনুযায়ী পৌঁছে গেলাম। আমরা জানি না, এমনিতে অনেক রিভিউ দেখেছি খাবারের যে খুব টেস্টি, অনেক মজা। তাই আমরা আমাদের উৎসাহ কন্ট্রোল করতে না পেরে চলে গেলাম। তো গিয়ে যা দেখলাম তা হচ্ছে, এখানে মনে হচ্ছে হাজার হাজার মানুষ, হাজারের উপরও মানুষ হবে এখানে। আমি জাস্ট ইমাজিন করতে পারছি না। তো ও পাশটা হচ্ছে ওরস বিরিয়ানির, আর আমি এখন যে পাশে আছি সেটা হচ্ছে মেজবানির। তো আমরা মেজবানির সাইডে চলে আসলাম, কারণ আমরা প্রথমে মেজবানি খাবো। আর এখানে হচ্ছে একদম লাইভ রান্না করা হচ্ছে কয়লা দিয়ে। গরমে আমি একদম দাঁড়াতে পারছিলাম না, এত আগুনের তাপ। অনেস্টলি আমার মনে হচ্ছিল আমার কোনো রিলেটিভস মেজবানের দাওয়াত দিয়েছে আর আমি সেই দাওয়াত অ্যাটেন্ড করতে গিয়েছি, কারণ আমাদের চট্টগ্রামে মেজবান এমনই হয়, একদম same to same. তো এত মানুষের ভিড়ে ভাগ্যক্রমে আমরা একটা টেবিল খালি পেয়ে গিয়েছি। তো আমরা বসে অর্ডার দেই অ্যান্ড প্রথমে আমাদেরকে পরিষ্কার মাটির পাত্র দেওয়া হয়। আর এটা দেখে আমি খুশিতে পুলকিত হয়ে গিয়েছি, কারণ আমার মাটির প্লেটে খেতে খুব ভালো লাগে। তারপর দেখতে দেখতে আমাদের খাবারও চলে আসে। প্রথম আসলো গরুর মাংস, দেন চনার ডাল, দেন আমরা নলাও অর্ডার করি, বাট নলা ছিল না, তাই নলার ঝোলটাই নিয়ে আনে। তারপর হচ্ছে সাদা ভাত। তো আমি প্রথমে নিয়ে নিলাম সাদা ভাত, তারপর গরুর মাংস। তো আমি এতটাই এক্সাইটেড ছিলাম খাওয়ার জন্য যে আমি ভাত আগে না মেখে উপর থেকেই নিয়ে খেয়ে নিলাম, মানে টেস্ট কেমন তা দেখার জন্য। টেস্টের কথা আমি কি বলবো, মানে আপনারা না খেলে বুঝবেন না, একদম অমৃত। যদি আমি বলি আপনারা আসলে অথেন্টিক চাটগাঁইয়া মেজবান খেতে চান, তাহলে অফকোর্স আপনারা এখানে আসবেন ভাই। আমি গরুর মাংসটা জাস্ট একটু হালকা চাপ দিলাম, কি সফট, কি পরিমাণে সফট, এটা ভিতরে এত জুসি ছিল। দেন মজা মজা করে খেয়ে নিলাম। খাওয়ার পর আমরা ওরস বিরিয়ানিও অর্ডার করি। দেন আমি কি করলাম, আমার ওই যে নলার ঝোলটা আমার মাটির প্লেটে অবশিষ্ট রয়ে গেল, আমি সেই নলার ঝোলের মধ্যে ওরস বিরিয়ানি মাখিয়ে খেয়ে নিলাম। এটার টেস্ট অসাধারণ। এটা শুধু নামে ভাইরাল হয়নি, এটার খাবারও দুর্দান্ত। আজকে
সেহরিটা এক কথায় অসাধারণ।